বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে একটা নাম দেখতে চাই, নামটা হচ্ছে রিপন মন্ডল। কেন, কি কারণে রিপন মন্ডলের নাম ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে দেখতে চাই সেই আলোচনাটা করব। পনেরো জনের স্কোয়াড ঘোষণা করা হবে এবং সেই পনেরো জনের ভেতরে পাঁচজন আসলে ফাস্ট বোলার থাকবে, একজন থাকবে পেস বোলিং অলরাউন্ডার। এখন মোহাম্মদ সাইফুদ্দিন ছাড়া আর তো কোনো পেস বোলিং অলরাউন্ডার নেই। বাকি থাকলো চারটা স্পট, সেখানে মুস্তাফিজ তাসকিন তো থাকছেই, এরপর শরীফ আছে, তানজিম সাকিব আছে, হাসান মাহমুদ রয়েছে। এই নামগুলোর ভেতরে রিপন মন্ডল আসলে নিজের জায়গাটা করে নিতে পারবেন কি না, কেন কি কারণে তাকে আসলে দেখতে চাইছি। রিসেন্ট ফর্ম যদি আমরা বিবেচনা নেই তাহলে আসলে রিপন মন্ডলের যে ফর্ম সেটা ডেফিনেটলি অন্য বোলারদের চেয়ে খারাপ না, বরং অনেকাংশে বেটার। সবশেষ যে টুর্নামেন্টটা খেলেছে রিপন মন্ডল, অর্থাৎ রাইজিং স্টার্স এশিয়া কাপ, সেখানে হাইয়েস্ট উইকেট টেকার ছিল, পাঁচ ম্যাচে উইকেট নিয়েছিল এগারোটা, পাঁচ ম্যাচে এগারো উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট টেকার রিপন মন্ডল ছিল। সেটা যেরকম ফ্যাক্ট, তার চেয়েও বেশি ইমপ্রেসিভ ছিল ডেথ ওভারে আসলে রিপন মন্ডল যেভাবে করে বল করেছে। এই রিসেন্ট সময় তিন তিনটা সুপার ওভারে বল করেছে রিপন মন্ডল, যার ভেতরে দুটো সুপার ওভার সে আসলে জিতেছে। একটা আমরা দেখলাম যে ইন্ডিয়া এ টিমের এগেনস্টে সেমিফাইনালে এবং আর একটা বিপিএলে। তো এই যে যে প্রেশার নেওয়ার সক্ষমতা তার ভেতরে তৈরি হয়ে গেছে এবং তিনি আসলে চাপটাকে কন্ট্রোল করতে পারেন এবং ডেথ ওভারে যে অ্যাকুরেসিতে বল করছেন সেটা ডেফিনেটলি প্রশংসনীয়। এবার আপনি চিন্তা করুন, যদি বাংলাদেশ রিপন মন্ডলকে নিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে যায় এবং ডেথ ওভারে যদি মুস্তাফিজ আর রিপন মন্ডল চারটা ওভার করে, তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে? ঘটনা যেটা হয় যে মুস্তাফিজ তো ডেফিনেটলি দুটো ওভার তো করেই, সাধারণত দেখা যায় যে আঠারো বিশ এই দুটো ওভার করছে কিংবা সতেরো উনিশ সে করছে, কিন্তু বাকি যে দুটো ওভার থাকে ওই দুটো ওভারে অনেক ক্ষেত্রেই বাংলাদেশ প্রচুর রান দিয়ে ফেলে এবং ওই রানগুলোর কারণে বাংলাদেশ ম্যাচটার ফলাফল নিজেদের দিকে আনতে পারে না। এটা আসলে বাস্তবতা। আপনি ঘেটে দেখুন, সিরিজগুলো ঘেটে দেখুন, কিংবা লাস্ট যে এশিয়া কাপ আমরা খেলেছি সব জায়গাতে এই ঘটনাটা আসলে হয়। দেখা যায় যে একদিক থেকে মুস্তাফিজ কিছুটা রানটাকে কন্ট্রোল করলেও আরেক দিক থেকে ডেথ ওভারে বাংলাদেশ রান দিয়ে ফেলছে। সেই রানটা কখনো তানজিম সাকিব দেয়, কখনো সেই রানটা শরীফুল দেয়, কখনো সেই রানটা হয়তো বা তাসকিনও দিয়ে বসে। তো সেই জায়গাটাতে ডেথ ওভারে যদি এই ডুয়োটা খেলে মুস্তাফিজ এবং রিপন মন্ডল, তাহলে একটা এক্সট্রা অর্ডিনারি রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা সম্ভাবনা ডেফিনেটলি রয়েছে। এখন এই সম্ভাবনাটা আসলে বাংলাদেশের নির্বাচকরাও দেখতে পাচ্ছেন কিংবা নীতি নির্ধারকরাও দেখতে পাচ্ছেন। সিদ্ধান্তটা নেওয়ার সাহসটা তারা দেখাবেন কিনা সেটা একটা বড় বিষয়। শুধুমাত্র যে হাইয়েস্ট উইকেট টেকার তিনি ছিলেন রাইজিং স্টার্স এশিয়া কাপে তা না, বিপিএলে দুটো ম্যাচ খেলেছেন, একটা ম্যাচে তেরো রানে তিনি নিয়েছেন চার উইকেট, আর একটা ম্যাচে তিনি দুই উইকেট নিয়েছেন তেতাল্লিশ রানে রংপুরের এগেনস্টে, এবং সেখানে গিয়ে সুপার ওভারে তিনি দলকে জিতিয়েছেন। সো যেটা বলছিলাম যে আপনি সবশেষ যে ম্যাচ অর্থাৎ পাঁচ সাতটা ম্যাচের ভেতরে তিনটা ম্যাচে যেই বোলার সুপার ওভারে বল করেছে এবং দারুণ বল করেছে, যে সাতটা ম্যাচে সতেরোটা উইকেট নিয়েছে, তাকে আপনি ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে রাখবেন না? এই সাহসটুকু দেখাতে পারবে না আমাদের সিলেক্টররা বা নীতি নির্ধারক না, সেই প্রশ্নটা থাকে। এছাড়া এর ভেতরে ঢাকা ডিভিশন চট্টগ্রামের ম্যাচে একটা ইনিংসে তিন উইকেট, এক ইনিংসে দুই উইকেট, এরপর সিলেটের এগেনস্টে চার উইকেট, রংপুরের এগেনস্টে এক ইনিংসে তিন উইকেট, আর এক ইনিংসে দুই উইকেট, অর্থাৎ উইকেট কিন্তু রিপন মন্ডল রেগুলার নিয়েই চলেছে। সো দেখার ব্যাপার যে এই সাহসী সিদ্ধান্তটা আসলে নিতে পারে কিনা, বাট আমার কাছে মনে হয় ডেথ ওভারের কথা চিন্তা করলে লাস্ট চারটা ওভার মুস্তাফিজ এবং রিপন মন্ডল, আমার মনে হয় যে এই মুহূর্তে এটাই বেস্ট ডুও, এটাই সেরা জুটি। সেই বিবেচনায় রিপন মন্ডলকে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে নেওয়ার সাহসী সিদ্ধান্তটা নেওয়া উচিত। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.